আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, মহিমান্বিত পবিত্র মাহে রমাদান আত্মশুদ্ধির মাস, সংযমের মাস, বরকতের মাস, পবিত্র মাহে রমজান আমাদের দোরগোড়ায় চলে এসেছে। আর মাত্র সপ্তাহখানেক পরে শুরু হতে যাচ্ছে পবিত্র মাহে রমাদান। এই পবিত্র মাহে রমাদান ব্যাপারে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা আমাদের জন্য রোজাকে ফরজ করেছেন। পূর্বের সমস্ত উম্মতের জন্য রোজা ফরজ করা হয়েছিল। এই রোজাকে ফরজ করা হয়েছে যেন আমরা আত্মশুদ্ধি লাভ করতে পারি, যেন আমরা তাকওয়া এবং ক্ষুধাভীতি অর্জন করতে পারি। রমজানের রোজা মুমিনকে পরিশুদ্ধ করে। আত্মশুদ্ধি অর্জন করার অন্যতম ইবাদত হচ্ছে পবিত্র মাহে রমাজানের রোজা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজেই বলেন, রোজা হচ্ছে আমার জন্য এবং আমি স্বয়ং নিজেই এর প্রতিদান দিব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র মাহে রমাদানে আল্লাহ তাআলা জান্নাতের দরওয়াজা সমূহ খুলে দেন, জাহান্নামের দরওয়াজা সমূহ বন্ধ করে দেন। শয়তানকে শিকলবন্দি করা হয়। মুমিনের ইবাদতের জন্য আল্লাহ তাআলার বিশেষ রহমত বর্ষণ হতে থাকে। রমাদান হচ্ছে রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাত তথা ক্ষমার মাস। আল্লাহ তাআলা এই রমাজান মাসে অসংখ্য বান্দাকে ক্ষমা করে থাকে। তাই আমরা যদি এই পবিত্র মাহে রমাদানের প্রকৃত রহমত এবং বরকত এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে মাগফিরাত পেতে চাই, তাহলে রমাজান শুরু হওয়ার আগে আমাদেরকে প্রস্তুতিমূলক কয়েকটি কাজ করতে হবে। এক নম্বর, আমরা বেশি বেশি তওবা এবং ইস্তেগফার করব। আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করব, তাওবা করব, যেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমাদান আসার আগেই ক্ষমা করে দেন, মাফ করে দেন, আমাদের তওবাকে কবুল করেন। আমরা যেন গুনাহমুক্ত অবস্থায় আল্লাহ তাআলার এই পবিত্র বরকতময় মাস শুরু করতে পারি। দুই নম্বর, রমাজানের ফাজাইল এবং মাসাইল, রমজান মাসের ফজিলত এবং মাসআলা মাসাইল জানার চেষ্টা করা। কারণ আমরা অনেকে রোজা রাখি, রোজা কিভাবে শুরু করব, রোজার নিয়ত কিভাবে করব, ইফতারের দোয়া কিভাবে করব, রোজার মধ্যে আমরা কি কি করা যাবে না, কোন কোন কাজ থেকে বাঁচতে হবে, এই সমস্ত কিছু আগে থেকে জানার চেষ্টা করা। তিন নম্বর, মাগফিরাত এবং নাজাত, মুক্তি লাভের দৃঢ় প্রতিজ্ঞা এবং ইচ্ছে করা। এই নিয়ত করা যে এই রমাদানে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি যেন ক্ষমা পাই, আমি যেন মুক্তি পাই, এই একটি দৃঢ় প্রতিজ্ঞা এবং ইচ্ছা রাখা এবং সেভাবে রমজান মাসকে ইবাদতে, তেলাওয়াতে এবং অন্যান্য জিকির, অন্যান্য যত নফল নামাজ আছে এগুলো আদায়ে ব্যস্ত থাকার দৃঢ় প্রতিজ্ঞা এবং ইচ্ছা রাখা। চার নাম্বার, এখনো রমজান শুরু হতে প্রায় 10 দিনের মতো বাকি রয়েছে। পূর্বের যদি কাজা রোজা থাকে, পূর্বের রমজানের যদি কাজা হয়ে থাকে, তাহলে পূর্বের কাজা রোজাগুলো আদায় করার চেষ্টা করা। 5 নাম্বার, সোশ্যাল মিডিয়া ও মোবাইল নিয়ন্ত্রণ করা। বিশেষ করে রমজান মাসে ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব এগুলো চালানো থেকে বিরত থাকা। পবিত্র মাহে রমাদানের প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি সময় অনেক দামি, অত্যন্ত মূল্যবান। রমাদান মাসে যদি একবার সুবহানাল্লাহ পড়া হয়, তাহলে অন্য মাসে 70 বার সুবহানাল্লাহ বলার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। রমাদানের বাইরে নফল ইবাদত, রমাদানের মধ্যে নফল ইবাদত করলে ওই নফল ইবাদত অন্য মাসের ফরজের সমান সওয়াব দেওয়া হবে। প্রিয় দর্শক, এই জন্য আমরা 5 নম্বরে চেষ্টা করব সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইন্টারনেট থেকে যত বেশি দূরে থাকা যায়। একান্ত প্রয়োজনে আমরা জরুরি প্রয়োজন ছাড়া, বাহিরে কথা বলা ছাড়া, জরুরি ব্যবহার ছাড়া আমরা একেবারেই সোশ্যাল মিডিয়া এবং ফেসবুক, ইন্টারনেট থেকে দূরে থাকার চেষ্টা করা। 6 নম্বর, অন্তরকে, মনকে হিংসা, বিদ্বেষ এবং শিরিক থেকে মুক্ত রাখা। প্রিয় দর্শক, রমাজানের পূর্ব থেকেই, এখন থেকেই, রমাজান শুরু হওয়ার আগ থেকেই আমরা চেষ্টা করব আমাদের অন্য কোনো ভাইদের সাথে যেন হিংসা বিদ্বেষ না রাখি। এমনিতেই তো সারা বছরই চেষ্টা করা, কিন্তু বিশেষ করে এই নিয়ত করা যে রমাজানের শুরু থেকে আমি চেষ্টা করব আমি আর কারোর সাথে হিংসা বিদ্বেষ করব না, আমি কোনো শিরকের গুনাহ করব না। এই নিয়ত ব্যক্ত করেই পবিত্র মাহে রমাদান শুরু করার চেষ্টা করা। তাহলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমাদান পরবর্তী বাকি 12টি মাস পবিত্র থাকা, শিরিক মুক্ত থাকা, হিংসা বিদ্বেষ থাকার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবে। 7 নাম্বার, সবচেয়ে গুরুত্বপূর্ণ, পূর্বের রমাজানগুলো যেভাবে কেটেছে এর মধ্যে যদি কোনো ভুল থেকে থাকে, অর্থাৎ বিগত রমাদানের ভুলগুলোকে চিহ্নিত করা। গত রমাজানের পরে আমার আপনার জীবনে কি ভুলগুলো হয়ে গিয়েছে সেগুলো কি নোট ডাউন করা, খাতায় লিখে নেওয়া যে আমি গত রমাজানে মাত্র কয়েক ওয়াক্ত নামাজ পড়েছি, কত রাকাত নফল নামাজ পড়েছি, কত পৃষ্ঠা কোরআনে কারীম তেলাওয়াত করেছি, আর কি করতে পারি নাই, কোন কোন গুনাহ আমার দ্বারা গত রমাজানে হয়ে গেছে। পূর্বের রমাজানের ভুলগুলোকে চিহ্নিত করে সামনের রমাজানে যেন এই ভুলগুলো না হয় এর জন্য যথাসাধ্য চেষ্টা করা। 8 নম্বর, রমাজান মাসের আমলগুলো রিহার্সাল করা। অর্থাৎ পবিত্র মাহে রমাজানে আপনি কি কি আমল করবেন, কোরআনে কারীম তেলাওয়াত করবেন, তেলাওয়াত ঠিক আছে কিনা, আপনার পড়া শুদ্ধ আছে কিনা, নফল নামাজ কিভাবে করবেন, এগুলো আগে থেকেই চেষ্টা করা। এই জন্যে এখন থেকেই দুই একটি রোজা রাখার অভ্যাস করা এবং তাহাজ্জুদ নামাজের চেষ্টা করা। এখন থেকে রাতের বেলা দুই একদিন উঠে কিছু নফল নামাজ পড়লেন। ফজরের নামাজ তো নিয়মিত পড়া হয়, সেটিও আবারও গুরুত্বের সাথে ফজরের নামাজ, 5 ওয়াক্ত নামাজ এখন থেকে শুরু করা।
9 নম্বর, পুরো রমজান মাসের সময়সূচি রুটিন তৈরি করা, যে আমি রমজান মাসে কখন কি পড়ব, কখন তেলাওয়াত করব, কখন আমি নফল ইবাদত করব, কখন আমি ইফতার তৈরি করব, সেহরি খেয়ে সাহরি খাওয়ার পরে আমি কি ইবাদত করব, সব কিছু এখন থেকে রুটিন তৈরি করা। 10 নম্বর, শাবান মাসের শেষ দিনে রমজান মাসের চাঁদ দেখার চেষ্টা করা। চাঁদ দেখাও একটি সুন্নাত। প্রিয় দর্শক, এজন্যে শাবান মাসের একটি অন্যতম আমল এটাও যে শাবান মাসের শেষ দিন চাঁদ দেখার চেষ্টা করা। 11 নম্বর, আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করা। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস শুরু হওয়ার 2 মাস আগে থেকেই রজব এবং শাবান মাসেই আল্লাহ তাআলার কাছে দোয়া করতে শিখিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থাৎ রমাদান শুরু হওয়ার আগ থেকেই, এখন থেকেই আমরা আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন পবিত্র মাহে রমাদানে বেশি বেশি নফল ইবাদত, জিকির, তেলাওয়াত এবং গুনাহমুক্ত থাকার জন্য তৌফিক দান করেন। 12 নম্বর, বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র মাহে রমাদান আসার আগেই রমাজানের প্রস্তুতিমূলক এই 12টি কাজ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।